এত রাগ দেখায় লাভ নাই আমি তোমার রাগের ধারধারি না শেষবারের মতো বলছি পুজোর মার্কেট করে দিবা কি না দেখো আমি অসুরের বংশ আমার দ্বারা পুজোর মার্কেট মার্কেট হবে না অসুর কিভাবে বধ করতে হয় আমি খুব ভালো করে জানি এবার কি করবা কোনো সিদ্ধান্ত পুজোই তো কিছু কিনে দিল না তাই এইবার সিদ্ধান্ত নেছি পূজো বাপের বাড়ি তাই নাকি তাহলে আমি জন্য টুম্পা বাবির সাথে রাসীলা করতে সুবিধা হবে তাই না এই পাশের বাড়ির ভাবি পলাই গেছি তুমি পুলিশ কমপ্লেইন কেন করছো বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য এক মিনিট তোমার সাথে ভাবি কি বেমেনি করছে আমার সাথে যাবে এটা বেইমেনি ছিল না আজকে পুতা দিয়ে সাইটটা গলায় ফেলবো আরে ভাই থাম গুগলের কাছে কিছু জানতে চাওড়াই তো বিপদ গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি আমার কাছে শুনতা আমি বলতাম তা গুগল কি বলল এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাতে থামার নামই নিচ্ছে না ভাই শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন কি বললো সাধু বাবা শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা বোন আর মেয়ের নজরে দেখতে বলে এটা খুব ভালো কাজ করছে তারপর আপনি কি বললেন আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব আপনি রাইখে দেন আপনার জরিবুটি করতে সুবিধা হবে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব ইরে মিল কি তোরে আজকে এত খুশি খুশি লাগতেছে কাহিনী কি জানেন অরুণ ভাই আজকে না শাওন আমাকে আদর করে ডল বলছে আরে গাধা ডল কয় না ঢোল কইছে এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে? পাম দিয়ে লাভ নাই, মার্কেট করার টাকা আমি দিতে পারবো না। চেহারাটাই সুন্দর, বাকি শরীরটা গন্ডারের মতো। এ আমি মার্কেটে যাচ্ছি বেথার রসুত কিনতে, তোমার কিছু লাগবে? কালকে রাতে আমার স্যান্ডেল ছিড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো। শুধু স্যান্ডেল অনলি হবে না, সাথে বেলুন খুঁন্তিও আনতে হবে। শুধু স্যান্ডেল অনলিই হবে, মাপটা নিয়ে যাও। মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে। এই তাড়াতাড়ি খাইতে দাও খিদা লাগছে রান্না হয় নাই হোটেলে অর্ডার করো মানে কি কেন রান্না হয় নাই আমি পড়ে গেছিলাম অনেক লাগছিল বলো কি কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল বালিশের উপর পড়ে গেছি ঘুম লাগছিল গোমায় গেছি এত রাগ দেখায় লাভ নাই আমি তোমার রাগের ধার ধারিনা শেষবারের মতো বলছি পূজর মার্কেট করে দিবা কিনা দেখো আমি অসুরের বংশ আমার দ্বারা পূজর মার্কেট মুর্কট হবে না অসুর কিভাবে বধ করতে হয় আমি খুব ভালো করেই জানি এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে পাম দিয়ে লাভ নাই মার্কেট করার টাকা আমি দিতে পারবো না চেহারাটাই সুন্দর বাকি শরীরটা গন্ডারের মতো জব্দ কি গো ওই দেখো মোরগ মুরগিটাকে কত ভালোবাসে আর তুমি আগের মতন আমাকে আর ভালোবাসো না তুমি মোরগটাকে কতক্ষণ ধরে দেখছো আধা ঘন্টা ধরে আমি 7 ধরে দেখছি মোরগটা কি থাকে শুধু মুরগিটা পাল্টায় যায় লাগবে ভালোবাসা